মাত্র দুটি লবঙ্গ। এই দুটি লবঙ্গ যে আপনার জীবনে কতটুকু পরিবর্তন আনতে পারে জানলে অবাক হবেন। এই লবঙ্গ চিনি না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। এই ছোট্ট লবঙ্গটি আমরা রান্নায় স্বাদ বাড়ানোর জন্য খেয়ে থাকি। আপনি যদি বিছনায় সঙ্গীকে চরম সুখ দিতে চান, তাহলে রোজ খান এই লবঙ্গ। খালি পেটে লবঙ্গ খাওয়ার উপকারিতা সম্পর্কে জানলে আপনিও চমকে উঠবেন। লবঙ্গ চিবিয়ে রস গিলে খেলে বা লবঙ্গ মুখে রেখে চুষলে সর্দি, কফ, ঠান্ডা লাগা, অ্যাজমা, গলা ফুলে ওঠা, রক্তপিত্ত আর শ্বাসকষ্টের সফল পাওয়া যায়। স্ট্রোক ও উৎকণ্ঠা দূর করে লবঙ্গ। এক টুকরো লবঙ্গ মুখে ফেলে চুষে চুষে খেয়ে ফেলুন। পান করতে পারেন লবঙ্গের চাও। খালি পেটে লবঙ্গ খেলে অনেক উপকার পাওয়া যায়। যাদের লিভার সমস্যা রয়েছে, লবঙ্গ লিভারে নতুন কোষ গজাতে সাহায্য করে, একই সঙ্গে সেটাকে ভালো রাখে, মুখের স্বাস্থ্য ভালো রাখে, দাঁতের সমস্যা ইত্যাদির হাত থেকে লবঙ্গ আমাদেরকে বাঁচায়। দাঁতের ব্যথা হলে যদি আপনি লবঙ্গ খান তাহলে অনেকটাই উপকার পাবেন। হজম শক্তি বাড়ায়। লবঙ্গ তার উষ্ণতা দিয়ে হজম শক্তি বাড়াতে সাহায্য করে থাকে। এতে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা পেটের বিভিন্ন ক্ষতিকর জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করে এবং পেট ভালো রাখে। রোজ খালি পেটে একটা দুটো লবঙ্গ খান, দারুণ উপকার পাবেন। এটা আপনার সুগার লেভেল নিয়ন্ত্রণ করে, দাঁত ভালো রাখার সঙ্গে একাধিক কাজ করে। বিছানার সঙ্গীকে চরম সুখ দিতে চাইলে রোজ লবঙ্গ খান। লবঙ্গতে রয়েছে ভিটামিন কে, ম্যাঙ্গানিজ, ফাইবার ও গুরুত্বপূর্ণ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও রয়েছে ভিটামিন B1, B2, B3, B6 ও শরীরকে সুস্থ রাখার পাশাপাশি পুরুষদের যৌন ক্ষমতা বাড়ায়। নিয়মিত লবঙ্গ সেবন পুরুষদের অকাল বীর্যপাতের সমস্যা থেকে দূর হয়, যার ফলে যৌনজীবনে উষ্ণতা অভাব হয় না। পুরুষরা কিভাবে লবঙ্গ খাবেন জানেন কি? এক্ষেত্রে শুধু চিবিয়ে খেলে হবে না, গরম জলে লবঙ্গ দিয়ে খান, উপকার পাবেন। আর রাতে শোয়ার আগে লবঙ্গ খাবেন।